বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত নামী এবং জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন ডলি বসু। প্রচুর সিনেমা এবং সিরিয়ালে তাকে দেখেছেন দর্শকরা। নিজের তুখর অভিনয়ের মাধ্যমে স্বতন্ত্র পরিচিতি তৈরি করেছিলেন তিনি। এত জনপ্রিয়তা সত্ত্বেও হঠাৎই টেলিভিশন থেকে হারিয়ে যান রাশির অপলা ওরফে অভিনেত্রী ডলি বসু। বর্তমানে তিনি কেমন আছেন তা জানো কি? উনিশশো ছাপ্পান্ন সালে দক্ষিণ কলকাতার একটি অবাঙালি পরিবারে জন্ম হয় ডলির। তবে ছোটবেলা থেকেই বাঙালি সংস্কৃতি এবং নাটকের প্রতি তার অগাধ টান ছিল। তাই স্কুলে পড়ার সময় থেকে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন তিনি। শোনা যায় অভিনেত্রীর বাবা এ বিষয়ে তাকে উৎসাহ যোগাতেন। খুব কম বয়সেই সাত পাকে বাঁধা পড়েছিলেন ডলি। অনেকেই হয়তো জানেন না, ডলি ছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুত্রবধূ। কলেজে পড়ার সময়ে জ্যোতি বসুর পুত্র চন্দনের সাথে তার আলাপ হয় এবং খুব কম বয়সে বিয়ে করেছিলেন তারা। তবে চিরস্থায়ী হয়নি সেই বিয়ে। প্রায় দুই দশক সংসার করার পর সংসার ভাঙে ডলি এবং চন্দনের। যদিও বিবাহ বিচ্ছেদের আগে থেকে নাটকের কাজ শুরু করেছিলেন ডলি। চুপকথা নামের একটি নাট্যদলও তৈরি করেছিলেন তিনি। নাটকের পাশাপাশি সিরিয়াল এবং সিনেমাতেও অভিনয় করেছিলেন ডলি বসু। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক রাশিতে অপলা রায়ের চরিত্রে ডলিকে দেখেছেন দর্শকরা। এছাড়াও দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত ছবি অনুরণন এবং দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত মন্দবাসার গল্পে অভিনয় করেছেন ডলি। এছাড়াও দু হাজার আঠারো সালে গড়িয়াহাটের গ্যাংলর্ডস নামক ওয়েব সিরিজেও কাজ করেছেন অভিনেত্রী। তবে বেশ কয়েক বছর হলো টেলিভিশনের পর্দায় আর খুঁজে পাওয়া যায় না অপলা ডলি বসুকে। পর্দা থেকে এক প্রকার হারিয়ে গেছেন তিনি। তবে ভালো কোনো চরিত্র পেলে হয়তো আবার ফিরবেন অভিনেত্রী। অভিনেত্রীর তিন মেয়ে বিয়ে এবং কর্মসূত্রে বাইরে থাকেন। গত প্রায় এক দশক ধরে একাকী জীবন কাটাচ্ছেন তিনি। বর্তমানে বাগান, গল্পের বই এবং বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে সময় কাটছে অভিনেত্রী ডলি বসুর। তো বন্ধুরা, রাশির অপলা রায় ওরফে অভিনেত্রী ডলি বসুর অভিনয় তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।